আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তাকবীর কালেকশন এবং রংধনু ফ্যাশন থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের দুইটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে কিন্তু হচ্ছে সামনে আসছে পবিত্র মাহে রমজান, তো রমজানকে উপলক্ষ করে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসে অফার থাকবে। যারা হচ্ছে ঈদকে কেন্দ্র করে ব্যবসা করবেন ভাবছেন স্বল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু 160 টাকা থেকে শুরু করে আপনার 1400-1500 টাকা পর্যন্ত কালেকশন আছে। আপনারা পাইকারি নিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারবেন, স্বল্প পুঁজি দিয়েও কিন্তু শুরু করতে পারবেন আমাদের থেকে। মাত্র 6টা ড্রেস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। তো প্রথমে যে ড্রেসটা দেখানো হচ্ছে এটা কিন্তু জমজম সুইচের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, জমজম সি গ্রেডের মধ্যে থাকবে এটা। এটার হোলসেল প্রাইস পড়ছে অনলি 450 টাকা। হোলসেল প্রাইস 450 টাকা। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিস কিন্তু আপনারা যে কোনো 6টা কালার ডিজাইন এবং যে কোনো 6টা কোয়ালিটি থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে হবে জামাটা, ওড়নাটা হবে 5 হাতের একটি নামাজি ওড়না এবং সালোয়ারটা থাকবে 2.5 গজের মধ্যে। এই ড্রেসটা কিন্তু 4টা কালার হবে, 4টা কালারই আজকে ভিডিওতে খুলে দেখানো হবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ওড়না পাচ্ছেন 5 হাতের নামাজি এবং 2.5 গজের সালোয়ার থাকছে। জামাটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে জামাতে, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। পাইকারি মূল্য 450 টাকা, হোলসেল প্রাইস 450 টাকা। হোলসেল মিনিমাম 6 পিস নিতে হবে। সারা বাংলাদেশেই কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিচ্ছি, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস পড়ছে অনলি 450 টাকা। কত সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়ছে 450 টাকা। খুচরা নিলে প্রাইস পড়বে 499 টাকা। খুচরা মূল্য 499 টাকা, পাইকারি মূল্য 450 টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি নিলে মিনিমাম 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করেই কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। খুচরা নিলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করেই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম গ্রাম পর্যায়েও নিতে পারবেন আপনারা, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি হবে। এটার প্রাইস কিন্তু হচ্ছে আপনার 430 টাকা। হোলসেল প্রাইস 430 টাকা, রিটেল প্রাইস হচ্ছে 450 টাকা। অফারে কিন্তু 450 পেয়ে যাচ্ছেন। 600-700 টাকা দামের ড্রেস কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন এগুলো, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু দাম অনেক কমে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের কিন্তু টিকটকে নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে রংধনু ফ্যাশন এবং তাকবীর কালেকশন নামে।
ওই টিকটক, যাদের টিকটক আইডি আছে অবশ্যই আমাদের আইডিগুলো ভিজিট করবেন এবং হচ্ছে ফলো দিবেন। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে রংধনু ফ্যাশন এবং হচ্ছে তাকবীর কালেকশন। এই ড্রেসটার প্রাইস পড়ছে অনলি ফর 420 টাকা। এত সুন্দর ফ্রি সাইজের হচ্ছে ওড়না থাকবে, জামাটা হচ্ছে একদম ফ্রি সাইজের বডি হচ্ছে ওড়নাটা পাঁচ হাতে নামাজি একটি ওড়না পাচ্ছেন, এক ফুলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ডিজিটালের মধ্যে এক ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। প্রাইস অনলি 420 টাকা, হোলসেল প্রাইস 420 টাকা। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। হোলসেলে নিলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, রিটেল নিলে হচ্ছে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনার পার্সেল যদি হচ্ছে বড় হয়, 15,000 টাকার প্লাস হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর 15,000 টাকার কমে হলে কিন্তু 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। এইটা হচ্ছে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা, সুতির মধ্যে থাকবে। ওড়নাটা হচ্ছে ফ্রি সাইজের একটা ওড়না, পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে। ওড়নাতে কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্টের মধ্যে হচ্ছে আরি কাজ করা থাকবে, আরি সুতার কাজ করা থাকবে। জামার এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। এই দামি ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। রিটেল নিলে কিন্তু পড়বে 750 টাকা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায় ফ্রি সাইজের একটা ড্রেস, যেটা হচ্ছে কি বাটার সিল্কের মধ্যে হবে। জামা ওড়না সালোয়ার তিনটাই বাটার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে 250 টাকা। প্রিন্টের মধ্যে থাকবে সম্পূর্ণ বাটার সিল্কের ড্রেস, এটা কিন্তু সিল্কের মধ্যে হবে, আপনারা নিতে পারবেন, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন মাত্র 250 টাকা। এটা কিন্তু